নমস্কার বন্ধুরা, Mitas Foodzone-এ তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। যা গরম পড়েছে, এই গরমে আমাদের কারোরই কিন্তু রান্নাঘরে গিয়ে তেল ঝাল মশলা দিয়ে রান্না করার কোনো এনার্জি নেই, আর খেতেও কিন্তু গরমে ভালো লাগছে না। তাই এই গরমে একদম শরীর মন ঠান্ডা করার জন্য একদম রিফ্রেশিং একটা ড্রিঙ্ক তোমাদের জন্য নিয়ে এলাম। খুবই সহজে আর সিম্পল প্রসেসে আজকে তোমাদের জন্য রেসিপি শেয়ার করছি। আশা করি রেসিপি তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে। তো এর জন্য দেখতেই পাচ্ছ গ্যাসের মধ্যে একটা বড় সাইজের আম নিয়ে আমি একটু সময় নিয়ে পুড়িয়ে নিচ্ছি। আর আমি এখানে একটা বড় সাইজের আম নিয়েছি, তোমরা চাইলে কিন্তু দুটো তিনটে যেরকম ইচ্ছে সেরকমভাবে নিতে পারো। একটা আম নিয়ে খুব ভালো মতন ধুয়ে নিয়েছিলাম। তারপরে ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমটাকে খুব ভালো করে আমরা পুড়িয়ে নেব। আমটাকে এমনভাবে পুড়িয়ে নিতে হবে যেন ওপরের খোসাটা একদম কালো হয়ে যায়, তাহলেই কিন্তু ভেতর পর্যন্ত আমটা খুব ভালো মতন সেদ্ধ হবে আর আমাদের কিন্তু রেসিপিটা তৈরি করতেও সুবিধা হবে। তাই একটুখানি সময় নিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখেই আমটাকে এইভাবে উল্টে পাল্টে নিচ্ছি। একটা চিমটা দিয়ে আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি যেন সব দিকটা সমানভাবে এটা পুড়ে যায় আর আমটা খুব ভালো মতন ভেতর অবধি সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, 15 থেকে 20 মিনিট সময় নিয়ে আমি এইভাবে আমটা পুড়িয়ে নিয়েছি আর ধীরে ধীরে কিন্তু খোসাটা একদম কালো হতে শুরু করে দিয়েছে। এইভাবে কিন্তু আমটা পুড়িয়ে নিলে ভেতর পর্যন্ত খুব ভালো মতন সেদ্ধ হবে আর আমটা যখন আমরা স্ম্যাশ করব তখন কিন্তু কোনো অসুবিধা হবে না। তো আমাদের এখানে আম পুড়িয়ে নেওয়া একদম রেডি। এখন ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে আমটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। যেহেতু এটা অনেকটাই গরম রয়েছে তার জন্য কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে আমরা কিছুটা জল দিচ্ছি। অল্প করে একটুখানি জল দিয়ে তারপরে এই খোসাটাকে আমরা খুব ভালো মতন ছাড়িয়ে নেব। আমি এখানে যে আমটা নিয়েছিলাম সেটা কিন্তু আকারে অনেকটাই বড় আর একটু আঠালো ভাব রয়েছে। এরকম আম দিয়ে কিন্তু শরবত করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখতেই পাচ্ছ আমি এখানে জলের মধ্যে দিয়ে খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি আর একটা সুন্দর ফ্লেভার বেরোতে কিন্তু শুরু করে দিয়েছে। তোমরা কিন্তু চাইলে বাড়িতে যদি মাটির উনুন থাকে তাহলে কিন্তু এটাকে ইজিলি পুড়িয়ে নিতে পারো, তাহলে কিন্তু কাজটা আরও সহজ হয়ে যাবে। এইভাবে আমের খোসাটাকে খুব ভালো মতন ছাড়িয়ে নিতে হবে। তারপর নর্মাল জল দিয়ে আমি 2 থেকে 3 বার একটু ভালো করে ধুয়ে নিয়েছি যাতে করে ওপরে কালো অংশগুলো কোনোভাবে না আসে। তারপরে অল্প পরিমাণ জলের মধ্যে এই আমটাকে আমরা খুব ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। তো বন্ধুরা, যা গরম পড়েছে এই গরমে এরকম আমপোড়া শরবত বাড়িতে বানিয়ে নিয়ে যে কোনো অতিথি আসলে অথবা উত্তপ্ত গরমে যখন তখন কিন্তু তোমরা সার্ভ করতে পারো। খেতে কিন্তু ভীষণ দুর্দান্ত লাগে আর শরীর মন একদম ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমটাকে খুব ভালো মতন স্ম্যাশ করে নিয়েছি। আমটা থেকে কিন্তু বেশ অনেকটা শ্বাস বেরিয়েছে আর এরকম একটা আটি বের হয়েছে। চেষ্টা করবে এইভাবে কিন্তু পুরো আমটা স্ম্যাশ করে নেওয়ার।
এরকম করে তোমরা বাড়িতে আম পুড়িয়ে শাঁসটাকে বের করে রেখে দিতে পারো ফ্রিজে। তো বন্ধুরা, আমের শাঁসটা কিন্তু পুরোপুরি স্ম্যাশ করে নিয়েছিলাম। তো এবার একটা ছোট পাতিলেবু নিয়েছি। আমি এখানে একটা পাতিলেবুর থেকে একটা স্লাইস কেটে নিচ্ছি। সামান্য পাতিলেবুর রস আমি এখানে ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু এটা অ্যাড করতেও পারো অথবা নাও করতে পারো। তো এখন একটা বড় মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে যে আমের পাল্পটাকে বের করে রেখেছিলাম সেই সম্পূর্ণ আমের পাল্পটা অ্যাড করে দিচ্ছি। সম্পূর্ণ আমের পাল্পটাকে দিয়ে এবার দিচ্ছি সামান্য পরিমাণ একটুখানি ধনেপাতা আর একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু খুব একটা বেশি ঝাল নয়, জাস্ট একটা সুন্দর ফ্লেভারের জন্য ধনেপাতা কাঁচা লঙ্কাটাকে ব্যবহার করেছি। তোমরা চাইলে এটাকে অ্যাড করতে পারো অথবা নাও করতে পারো। এটা দিলে কিন্তু একটা সুন্দর রিফ্রেশিংয়ের কাজ করবে। তোমরা চাইলে এর বদলে পুদিনা পাতা অ্যাড করতে পারো। আর এখানে দিয়েছিলাম অল্প করে একটু পাতিলেবুর রস, অল্প পরিমাণে একটু জলজিরা অ্যাড করে দিচ্ছি। আর দেবো স্বাদ মতন বা পরিমাণ মতন চিনি। আমি এখানে বড় চামচের 3 চামচ চিনি অ্যাড করলাম। আর দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি বিট লবণ। যেহেতু এর মধ্যে জলজিরা ব্যবহার করেছিলাম তার জন্য এখানে লবণটা অল্প পরিমাণে অ্যাড করেছি। এবার এই সমস্ত কিছু দিয়ে এখন মিক্সিং জারে ঢাকাটা বন্ধ করে খুব ভালো মতন এটাকে পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু খুব ভালো মতন পেস্ট করে নিয়েছি। ঠিক এরকম একটা স্মুথ পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেলে এখন মিশ্রণটা একটা বড় পাত্রের মধ্যে আবারও ঢেলে নিচ্ছি। তো এখন এই মিশ্রণটাকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আর তারপরে মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণ ঠান্ডা জল অ্যাড করে দিচ্ছি। এতে করে কিন্তু মিক্সিং জারের বাকি মিশ্রণটা কোনোভাবে নষ্ট হবে না। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়েছি। তারপর এখানে পরিমাণ মতন আরও কিছুটা ঠান্ডা জল অ্যাড করে দেবো। তোমরা এটাকে যেরকমভাবে পাতলা করে সার্ভ করতে চাও সেরকমভাবে কিন্তু জলটাকে অ্যাড করে নেবে। আর এখানে চাইলে বরফ অ্যাড করতে পারো, তবে আমি এখানে একদম ঠান্ডা জল এখানে ব্যবহার করেছি। বেশ অনেকটা পরিমাণ ঠান্ডা জলটা দিয়ে আবারও খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। আর আমাদের এখানে শরবতটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এখন এটাকে সার্ভ করে নেওয়ার জন্য একটা প্লেটের মধ্যে নিচ্ছি অল্প করে একটু গুঁড়ো করে রাখা চিনি, আর এখানে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি লঙ্কার গুঁড়ো। তারপরে গুঁড়ো চিনি আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো মতন এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে যাতে করে মিশ্রণটা গ্লাসের মধ্যে মাখাতে সুবিধা হয়। তো এবার এরকম একটা গ্লাস নিয়েছি, তোমরা চাইলে যে কোনো সার্ভিং গ্লাস এখানে নিতে পারো। তো এখন এই গ্লাসের ওপরে চারদিকটা খুব ভালো করে লেবুর রসটা মাখিয়ে নিচ্ছি। খুব ভালো মতন গ্লাসের গায়ে এইভাবে লেবুর রসটাকে মাখিয়ে দেবো যাতে করে গুঁড়ো চিনি আর লঙ্কার মিশ্রণটা খুব সহজে এর মুখে আটকে যায়। এইভাবে লেবুর রসটাকে মাখিয়ে নেওয়ার পর এখন গ্লাসটাকে এভাবে উল্টে দিয়ে খুব ভালো মতন মিশ্রণটাকে আমরা লাগিয়ে নিচ্ছি। এইভাবে গ্লাসের চারদিকটা ভালো মতন মাখিয়ে নেওয়ার পর এখন আমরা শরবতটাকে সার্ভ করব।
তো বন্ধুরা, আমাদের এখানে আমপোড়া শরবত একদম রেডি হয়ে গেছে। যেহেতু এর মধ্যে কাঁচা লঙ্কা আর ধনেপাতার ফ্লেভারটা অ্যাড করা হয়েছে, তার জন্য কিন্তু শরবতটা খেতে ভীষণ রিফ্রেশিং লাগছে। তোমরা চাইলে কিন্তু এটা না দিয়ে পুদিনা পাতা অ্যাড করতে পারো, তবে আমি বলবো এইভাবে অবশ্যই একবার কাঁচা লঙ্কা আর ধনেপাতাটা অ্যাড করে তোমরা শরবতটা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। তো বন্ধুরা, আজকের এই আমপোড়া শরবতের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না। আজকের রেসিপি এখানে শেষ করছি। এই গরমে সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।